ও দেখছো, এই একটা দেখো সামনে সাপড়ি যাচ্ছে, দেখো এদের দেখলেই বোঝা যায়। বিকেলবেলা যখন আসি আমি মন পুরো জুড়িয়ে যায় এখানে আসলে। Yamaha FZS guide hip hip ঘুরে, ও তেলের মতো রাস্তা, সত্যি খুব ভালো লাগছে রাইড করতে এখানে। তো হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফারবাড়ি আছো, মাস্ত আছো গাইস। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তার আগে এর পুরো যত ট্যাঙ্কে অয়েল আছে আর কি আমি বের করবো। তেলের ট্যাঙ্কের ভেতরে টোটাল চলে গিয়েছে আর কি। এটা দেখো আরেকটা ফুল হচ্ছে, খুব স্পিডে ফুল হচ্ছে কিন্তু, আর হাতটা পুরো একদম বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে আমার, দেখো পেট্রোলে পুরো ভর্তি। তো মাইলেজ টেস্টে দেখো 500 তেল, মানে কত কিলোমিটার যাবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ব্লগটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি জানি না মানে 500 তেলে কোম্পানি বলছে 46, মানে 46 কিলোমিটার বা 40, কোনো রিপোর্টে এসছে 46। তো জানি না কীরকম কী দিচ্ছে, তো চলো দেখা যাক। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখছো এই একটা দেখো সামনে সাপড়ি যাচ্ছে, দেখো এদের দেখলেই বোঝা যায় সাপড়িদের জন্য, এদের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়, মানে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বলো বিভিন্ন ধরনের। আর এই দেখো এই হচ্ছে Tetulia bridge guys, what a view guys. এখান থেকে দেখো এই সাইডটা দেখো, আর এই সাইডে দেখো নদী পুরো টোটাল। ও ভাই সত্যি খুব সুন্দর। এইখানে আসলে মানে মনটা জুড়িয়ে যায়, বিকেলবেলা যখন আসি আমি মন পুরো জুড়িয়ে যায় এখানে আসলে। ও ভাই এবার রাস্তার পুরো তেলের মতো রাস্তা গাইস, আর এখানে রাইড করতে মজা আসবে গাইস। দেখো পুরো তেলের মতো রাস্তা, সত্যি খুব ভালো লাগছে রাইড করতে এখানে। ও ভাই রে ভাই সত্যি সত্যি what a feel guys. ও ভাই সাহাব 65 65 গাইস, ও 65 গাইস, ও ভাই 71 স্পিড। ও রাস্তাটা দেখো গাইস, তেলের মতো রাস্তা, তেলের মতো রাস্তা একদম পুরো। বাট মাঝে এই রাস্তা হাই রোড বলে না বাম্পার থাকে না, তো খুব টানটা খুব মেনটেন থাকে। তো 75 70 পুরো টোটাল টান মেনটেন আছে। ও ভাই বাইক যা ডাকছে না গাইস, মনে হয় পুরো ঘুড়ি, ডাং ঘুড়ি দেখেছো ছোটবেলায় উড়িয়েছি আমরা, ইঞ্জিন থেকে মানে এক্সস্ট থেকে ওরকম সাউন্ড বেরোচ্ছে, হো করছে গাই। ও ও ভাই রে ভাই সত্যি। তো দেখো এখানে একটু স্লো করতে হলো আমাকে। দেখো পুরো টোটালটা রাস্তাটা দেখো গাইস, পুরো রাস্তা তেলের মতো রাস্তা, আর খুব এক্সপিরিয়েন্স দিচ্ছে এখানে। আর সামনে না, সামনে অসাধারণ ভিড়, মানে সামনে রাস্তাটা আরো আরো ফুটে ওঠে এখান থেকে।
রাস্তা দেখো গাইস, রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, পুরো মাস্ত রাস্তা, মাস্ত রাস্তা, সত্যি সুন্দর লাগছে দেখো। ও ভাই রে ভাই, সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স গাইস। আমি জানতাম এখানে গাইস এই যে রাস্তার ধারে লরিগুলো রাখে না, এদের জন্য ভিড়টা হয়, আর এরকম করা কিন্তু ঠিক না। মানে টোটাল দেখো এই সাইডটা পুরো মানে লরি জ্যাম থাকে, মানে এখানে হচ্ছে বাইক মানে লরি যে গ্যারাজ আর কি, ওখানে আর কি গ্যারাজ, তো লরি গ্যারাজের জন্য এটা হয় আর কি। চলো দেখো ওইসব সিকোয়েন্স ছাড়ো, তো আর 7 কিলোমিটার গেলে আর কি 14 কিলোমিটার কমপ্লিট হবে। আর টোটাল ক্যালকুলেশন আমি এখানে ছিল, আমি বলছি তোমাদেরকে যে কত কিরকম কি, ক্যালকুলেশনটা খেয়াল আসছে না, বাট 11.5 মানে 27 7 14, 11.5 গেলে আর কি, মানে 11.5 কিলোমিটার গেলে আমার মানে 500 তেল, 500 তেল আমার ওখানে শেষ হবে। মানে 500 আমি হাফ করেছিলাম, মানে 1 লিটার তেলে করছি না, কিন্তু তোমরা সব ভেবো না যেন 1 লিটার তেলে করছে, আমি কিন্তু 500 তেলে করছি। তো 500-তে এই এক্সপিরিয়েন্স দেখো, টোটাল 14 কিলোমিটার গেলে আর কি মনে করবো বা ভাই মাইলেজ ভাই, সত্যি মাইলেজ এরকম মনে করবো। তো চলো দেখা যাক। দেখো এখানে টানটা অনেকটাই টান, তো 14 কিলোমিটার টানটা, ও ভাই, তো এটাই হচ্ছে 7 কিলোমিটারের এন্ড। ও ভাই সত্যি মাইলেজ ভাই ফাটাফাটি ভাই, মাইলেজ অসাধারণ ভাই। দেখো এখনো সে কাঁটাটা এখনো পর্যন্ত মানে ওইভাবেই আছে, টিকটিক করা তো দূরের কথা। ও কোনো লাফালাফি করার সিস্টেম নেই গাইস। ও মাথা নষ্ট, মাথা নষ্ট, সত্যি মাথা নষ্ট। আর স্পিড কিন্তু 69 60 এরকম দিচ্ছে, 60 60 70 80 81 এরকম দিচ্ছে, 60 70 80 এরকম, 70 77। ও ভাই মাস্ত, মাথা নষ্ট করা ব্যাপার। ও অসাধারণ, অসাধারণ মাইলেজ পাটাপাটি গাইস। ও ভাই সত্যি সত্যি মাইলেজ। ও রে ভাই রে ভাই, সত্যি সত্যি গাইস মাথা নষ্ট করা এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে খুব সুন্দর, ভাবতেই পারি। Yamaha FZS guys, done guys. ও Yamaha FZS guys, hip hip hooray. ও ভাই সাহেব, এখনো দেখো তেলের কাঁটা এখনো টিকটিক করা তো দূরের কথা, লাফাচ্ছেও না, কিচ্ছু বলছে না গাইস। ও ভাই দেখো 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 FZS V4 guys, wow, মানে এক কথায় গাইস ওয়াও, এক কথায় ওয়াও সত্যি। আমি জানি না কত কিলোমিটার সারিয়ে এসেছি, বাট 27 14 তো দূরের কথা। ও ভাই, তো চলো এখান থেকে আর কি ব্যাক করবো।
তো এখানে রাস্তাটা খালি খালি আছে আর কি, এখানে ব্যাক করবো। দেখো এখানে রাখি। মাছ চললো, মাছ চললো, সত্যি সুন্দর চললো, ফাটাফাটি চললো গাইস। তো ফাইনালি আর কি এখানে এসে আর কি বাইকটা পার্ক করলাম। দেখো ও ভাই কি চালালি ভাই, আর কি চললি ভাই। দেখো সত্যি সুন্দর হয়েছে ইয়ামাহা FZS এই V4 এর বাইকটা, মাস্ট ডান, পুরো total one in one feature guys. আর এর দেখলে না, এর দেখলে দেখো কি ভাই সাফ, কি মাইলেজ দিল ভাই, সত্যি 14 কিলোমিটার ছাড়িয়ে চলে এসেছি আমি, আর ফাটাফাটি মাইলেজ গাইস। তো দেখতেই পাচ্ছ 14 কিলোমিটার ছাড়িয়ে চলে আসলাম আমরা, আর মাইলেজ গাইস সত্যি দিল মাইলেজ গাইস, চুম্মে। আর love you, love you Yamaha FZS, love you. তো টোটাল ফাটাফাটি করে দিল। তো চলো আজকে আর কি বলবো তোমাদের গাইস, মানে ফাটিয়ে দিল, ফাটবে ফুটবে বাড়ি ভাড়া বুঝবে এরকম একটা মাইলেজ গাইস। তো 28 কিলোমিটার অ্যাভারেজ ধরো, আর অ্যাভারেজ ধরে চললে আমি যা বুঝলাম এখনও তেল আছে এখানে, এর ভেতরে এখনও তেল আছে। তো 500 তেল ভরার পরেও আর কি এখনও তেল আছে এর ভিতরে, তার মানে বুঝতে হবে 1 লিটার তেলে 46 তো দেবেই তোমাদের গাইস। তো 46 কিলোমিটার ধরে রাখো আর কি, 46 কিলোমিটার তোমাদের হামেশাই এই গাড়িতে মাইলেজ তো ডান, মানে ফাটাফাটি মাইলেজ। আর কি বলবো গাইস, ইয়ামাহা ফাটাফাটি বাইক বের করেছে। তো চলো গাইস, ইয়ামাহার FZS V4 যারা নিতে ইচ্ছুক আর কি, তো সুন্দর। আমার যে এই ভিডিওটার যে আনবক্সিং দেখোনি আর কি, বাইকটা আনবক্সিং করেছিলাম, তো যারা দেখোনি আর কি এই ভিডিওর আনবক্সিংটাও দেখে এসো। তো চলো গাইস, আজকে কেমন লাগলো ব্লগটা অবশ্যই ফাটাফাটি, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভাই পাশে থাকো আর কি। লাভ you guys all. তো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।